প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আবারও এসএসপি টিভি পাবলিকের পর্দায় আপনাদের সামনে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দর্শক, MLA নওশাদ সিদ্দিকী সাহেবকে নিয়ে, MLA শওকাত মোল্লাকে নিয়ে খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরব। দর্শক, MLA নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একটা তথা আইএসএফের একমাত্র MLA নওশাদ সিদ্দিকী ভাইজান, আর কোনো MLA বিধায়ক তার কোনো সঙ্গ প্রসঙ্গ কেউ নেই, তিনিই একা। দু হাজার একুশ সালে ভাঙড় বিধানসভায় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি MLA হওয়ার পর থেকে তানার পিছনে একটার পর একটা, একটার পর একটা মিথ্যা কেস থেকে শুরু করে প্রতিটি মুহূর্তে তানার পিছনে লেগে আছেন শাসক দল। এবং দু হাজার একুশ সাল থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান শাসক দলের ঘুমটা ছিনিয়ে নিচ্ছে। প্রতিটা কাজে, প্রতিটা দুর্নীতি, প্রতিটা কর্মই, প্রতিটা দুর্নীতির মধ্যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তাদের ঘুমটা কেড়ে নিচ্ছে। তো দর্শক, নওশাদ সিদ্দিকীর এত ভয় কেন শাসক দলের? এত বিধায়ক আছে, নওশাদ সিদ্দিকীর উপরে এত টার্গেট কেন? কদিন আগে দেখেছিলাম অভিষেক ব্যানার্জি তিনি বলেছিলেন দুশো চোদ্দোটি আমাদের সিট আছে, আমাদের এবারে দুশো পনেরোটি সিট সিট আসবে। তো দু সেই একটা সিট দর্শক, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রীর ভাঙড়ের উপরে খুব টার্গেট, এমনকি শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছেন যে ভাঙড়টা আমি যেরকম করে আমাকে করে দিতেই হবে, সব জায়গায় আমি যদি হেরে যাই কোনো অসুবিধা নেই, আমার ভাঙড় দরকার। শওকত মোল্লার কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে পাঁচটা লাশ পরে পড়বে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাঙড় আমি চাই। কিন্তু তার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী কত সুন্দরভাবে একটা কথা বলেছেন যে আমার দ্বিতীয়বার MLA হবার কোনো শখ নেই, মানুষ যদি আমাকে চায়, মানুষ যদি কে আমাকে ভালো মনে করে তাতে আমি MLA হব, নয়তো আমার MLA হবার কোনো শখ নেই। ওই গুন্ডামি করে, খুন করে, চুরি করে আমার MLA হবার কোনো শখ জাগে না।
আবার বলছি, নওশাদ সিদ্দিকী দ্বিতীয়বার MLA হতে হবে এই লোভ নাই, এই এই লোভ আমার নাই যে আমাকে দ্বিতীয়বার MLA হতেই হবে, কারো পায়ে চটি চাটবো, আমাকে একটা MLA সিট দাও, পায়ের নিচে বসে থাকবো, ওই লোভ আমার নাই।
তো দর্শক, নওশাদ সিদ্দিকীর উপরে এত টার্গেট করা হচ্ছে কেন? শাসক দলের কি এমন গোপন তথ্য বার করে দিচ্ছে, মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছে? নওশাদ সিদ্দিকীর উপরে এত রাগ কেন? বারবার নওশাদ সিদ্দিকীর উপরে অ্যাটাক করা হচ্ছে, বারবার নওশাদ সিদ্দিকীর আন্দোলনকে ভঙ্গ করে দেওয়া হচ্ছে, বারবার নওশাদ সিদ্দিকীকে জেলে দেওয়া হচ্ছে, বারবার নওশাদ সিদ্দিকীকে রুখে দেওয়া হচ্ছে। নওশাদ সিদ্দিকীকে এত ভয় পাচ্ছে কেন শাসক দল? MLA শওকত মোল্লা বারংবার নওশাদ সিদ্দিকীকে বলে ও একটা চার পয়সার নেতা, রাজনীতির কিছু বোঝে না। শওকত মোল্লা বারবার স্টেজ থেকে নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করে। তা চার পয়সার নেতা যদি নওশাদ সিদ্দিকী হয়, কেন তার পিছনে শওকত মোল্লা লেগে রয়েছে? এটা কিন্তু এর পিছনে একটা প্রশ্ন থেকে যায় বলুন। তাই দর্শক, আপনাদেরকে বলছি, দু হাজার ছাব্বিশ সাল সামনে আসছে, একটু ভাববেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদের হয়ে জাতি ধর্ম নির্বিশেষে আদিবাসী, হিন্দু, সাঁওতাল, বাগদি সমস্ত ধর্মর হয়ে তিনি যখন বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, স্টেজে, কলকাতার রাজপথে সমস্ত জায়গায় যখন এদের কথা তুলে তুলে ধরছে, তখন শাসক দলের মাথায় বাজ পড়ছে। তো নওশাদ সিদ্দিকী রাজনীতি কিছু বোঝে না। নওশাদ সিদ্দিকী তিনি এই রাজনীতির বাচ্চা ছেলে, তো তার পিছনে এত লেগে থাকার উদ্দেশ্যটা কি শওকত মোল্লার? শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীর পিছনে এত লেগে আছে কেন? কেন ভাঙড়ে তো বিজেপিও তো আছে, কেন বিজেপির বিরুদ্ধে বলছে না কেন? শুধু নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। এর পিছনে অনেক কারণ আছে দর্শক। দু হাজার ছাব্বিশ সালে একটা ভালো রেজাল্ট হতে চলেছে, যাতে নওশাদ সিদ্দিকীকে দমানো যায়। কিন্তু বাংলার মানুষ জেনে গেছে হক কথা কে বলছে, মানুষের হয়ে কথা বলছে কে। এখনও কি মানুষ বোকা আছে? আমাদের ওয়াকাব, আমাদের যে ওয়াকাব চলে যাচ্ছে, শওকত মোল্লা বলছে যে ওয়াকাব আন্দোলন করতে হয় দিল্লি চলে যাও। মানে মমতা ব্যানার্জি যে সুর খেলেছে, শওকত মোল্লা সেই সুরই খেলছে।